একটি ভয়ঙ্কর দেশি ও বিদেশি ষড়যন্ত্রের কাছে ক্ষমতাচ্যুত হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার। কোন রকম প্রস্তুতিহীন অবস্থায় গত বছর আগস্ট মাসের ৫ তারিখে আওয়ামী লীগ নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেনাবাহিনীর বিশেষ বিমান ভারতে রেখে দেশে ফিরে আসে। আর তার চেয়েও অপ্রস্তুত লাখ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীরা দেশের ভেতর পড়ে এক চরম নৈরাজ্যকর পরিস্থিতির সামনে। বিশেষ করে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের বেশিরভাগকেই মৃত্যুকে হাতে নিয়ে যে যেভাবে সম্ভব প্রাণ বাঁচানোর চেষ্টা করেন এবং বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন। এক একজন এক একভাবে কোনো রকম প্রাণে রক্ষা পেলেও তাদের ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য সবই হয় পুড়িয়ে দেওয়া হয়, না হলে বেদখল হয়ে যায় সমন্বয়ক, জামাত শিবির অথবা বিএনপি নেতাকর্মীদের হাতে। যেহেতু আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের হত্যার জন্য হাতের কাছে তারা পায়নি, সেহেতু এই ভয়ঙ্কর দুর্বৃত্তরা দেশের ভেতর আত্মগোপনে থাকা আওয়ামী লীগের কর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে। অপরদিকে যেসব আওয়ামী লীগ নেতৃত্বকে ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করতে সক্ষম হয়, তাদের বিরুদ্ধে শয়ে শয়েই মামলা দিয়েই ক্ষান্ত হয়নি, বরং আওয়ামী লীগ নেতাদের আদালতে হাজির করার সময় মব সৃষ্টি করে তাদেরকে হেনস্থা করা হয়। জামিনযোগ্য মামলায়ও জামিন না দিয়ে তাদেরকে জেলখানায় ডিভিশন না দিয়ে রায়ের আগেই শাস্তি ভোগের ব্যবস্থা করে একদম এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করে। ডক্টর ইউনূস নিজে একথা জনসম্মুখে বলেছেন যে এদেরকে আর তিনি দেশে রাখতে চান না। এর মানে হচ্ছে যেখানেই আওয়ামী লীগ নেতাদেরকে দেখা হবে সেখানেই তাদেরকে এলিমিনেট করা হবে, নিশ্চিহ্ন করা হবে। আর যেসব আওয়ামী লীগ নেতারা দেশ ছাড়তে সক্ষম হয়েছেন তাদের বিরুদ্ধে হাজারে হাজারে মামলা দিয়ে তাদের দেশে থাকা সম্পত্তিকে গনিমতের মাল হিসেবে জুলাই দুর্বৃত্তরা দখল করে ভোগ করছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। তারা আসলে এখন বাংলাদেশে পার্সন নন গ্রাটা। এখনো ঘোষণা করা হয়নি, কিন্তু ঘোষণা করতে কতক্ষণ? অর্থাৎ ৫ আগস্ট ২০২৪ একটি তারিখ যা শুধু একটি সরকার পতনের ইতিহাস বহন করে না, বরং তা এক সুপরিকল্পিত জিহাদ কেন্দ্রিক বিদেশি এবং অভ্যন্তরীণ চক্রান্তের সফল রূপায়ণ। এই তথাকথিত বিপ্লব যে শুধু রাজনৈতিক ক্ষমতা বদল নয়, বরং একটি চূড়ান্ত নিশানা নির্মূল প্রক্রিয়া ছিল, তা এখন প্রতিনিয়ত প্রকাশ পাচ্ছে। আর এই নির্মূল কাদের করা হচ্ছে? আওয়ামী লীগকে। আওয়ামী লীগকে নির্মূল করাই হচ্ছে এদের উদ্দেশ্য এবং বলা চলে তারা সফলতার সঙ্গে সে উদ্দেশ্য বাস্তবায়নও করতে পারছে।
কিন্তু তারা এতেও তুষ্ট নয়। তারা এখন আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ আনছে যে প্রবাসী থাকা আওয়ামী লীগের নেতারা নাকি ভোগ বিলাসে মত্ত হয়ে আছে। এমনকি তাদের ভাড়াটে মিডিয়া দিয়ে প্রতিনিয়ত আওয়ামী লীগের বিরুদ্ধে কুৎসামূলক খবরও প্রচার করছে। পূর্ব পরিকল্পিত ইউনূস সমর্থিত সরকার শুধু একটি নির্বাচিত সরকার উৎখাত করেই ক্ষান্ত হয়নি, বরং ন্যারেটিভ কন্ট্রোল প্রতিষ্ঠার লক্ষ্যে দেশের গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াকে নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করছে। শীর্ষ ৭২ আওয়ামী লীগ নেতার অবস্থান সংক্রান্ত গায়েবী রিপোর্ট বা নেতাদের ভুরি ভোজের গুজব, এসব আসলে নান্দনিকভাবে তৈরি করা বা দেখানোর জগৎ, যাতে জনগণ না জানে নেতারা আসলে কি ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। প্রথমত, একটি কার্যকর সরকারকে উৎখাতের ফলে যে বিশৃঙ্খলা ও ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, তার প্রথম এবং প্রাথমিক শিকার হচ্ছে আওয়ামী লীগ এবং তার নেতাকর্মীরা। যেসব নেতার ব্যবসা ছিল সেগুলো দখল হয়ে যাওয়ার কথা আগেই বলেছি, সুতরাং তার আয়ের উৎস বন্ধ হয়ে গেছে। ব্যাংক অ্যাকাউন্ট জব্দের কথা বলেছি। এমনও অনেক নেতা আছেন যিনি সপ্তাহখানেক ধরে বিপদসংকুল রাস্তা পার হয়ে প্রতিবেশী দেশে গিয়ে পৌঁছেছেন একেবারেই শূন্য হাতে। ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় যেমন আওয়ামী লীগ নেতাকর্মী সহ দেশের ১ কোটি শরণার্থী গিয়ে প্রতিবেশী ভারতে আশ্রয় নিয়েছিল, তেমনি এবারও আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাই ঠিক সেভাবে ভারতে পৌঁছে অবস্থান করছেন। কেউ কেউ নিজেদের জন্য একটি বাসস্থানের ব্যবস্থা করতে পারলেও অনেকেই একটি বাসায় ৭১-এর মতোই একসঙ্গে রয়েছেন, কারণ ভারতে চাইলেই যে কেউ যখন তখন একটি বাসা ভাড়া করতে পারে না, অনেক নিয়মকানুন মেনে সেটি করতে হয়। কিন্তু যেহেতু আওয়ামী লীগ ছাড়া ডক্টর ইউনূস সহ দেশের রাজনীতির আর কোনো শত্রু নেই, সেহেতু মিডিয়ায় এই ভয়ঙ্কর অবস্থার ঠিক উল্টোটা বর্ণনা করা হচ্ছে। সরকারের বশংবদ মিডিয়ায় বিদেশে থাকা সাবেক আওয়ামী লীগ মন্ত্রী এবং এমপিদের নিয়ে প্রতিনিয়ত প্রচার হচ্ছে, তারা বিলাসী জীবনযাপন করছেন, পার্টি করছেন, রিল বানাচ্ছেন। বাস্তবতা সম্পূর্ণ উল্টো। লন্ডন, দিল্লি, কলকাতা, নিউ ইয়র্ক যেখানেই দেখা যাচ্ছে সেসব নেতারা পরিবার বিচ্ছিন্ন, নিঃসঙ্গ, মামলার বোঝায় বিপর্যস্ত এবং মানসিকভাবে বিধ্বস্ত। কেউ স্ত্রী সন্তান থেকে বিচ্ছিন্ন, কেউ পাসপোর্ট হারিয়ে আশ্রয় প্রার্থী হিসেবে জীবনযাপন করছেন। ওদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে এবং আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদের ছবি দেখিয়ে আবার বলা হচ্ছে যে তিনি ভেঙে পড়েছেন, বিমর্ষ হয়ে পড়েছেন। আবার গত সপ্তাহে লন্ডনে এক প্রবাসী আওয়ামী লীগ নেতার ছেলের বিয়েতে আওয়ামী লীগের কয়েকজন মন্ত্রীর উপস্থিতি নিয়েও প্রকাশিত সংবাদে এটাই বলার চেষ্টা করা হচ্ছে যে আওয়ামী লীগের এত দুরবস্থার মধ্যেও নেতারা বিয়ে খেয়ে বেড়াচ্ছেন। প্রবাসী একজন নেতার ছেলের বিয়ে হচ্ছে, সেখানে আওয়ামী লীগ নেতাদের উপস্থিতি না হওয়ার কোনো কারণ থাকতে পারে কিনা সে প্রশ্ন আপনাদের সামনে রেখে এ কথাটি বলতে চাই যে বাংলাদেশের অবস্থাটি এমন হলো কেন যে আওয়ামী লীগ নেতাদের প্রাণ নিয়ে প্রবাসী হতে হলো?
অপরাধ করে থাকলে শাস্তি দেওয়া হবে, কিন্তু বিচারের আগে শাস্তি নয়, এই নিশ্চয়তা কেন সরকার দিতে পারল না? কেন মব সৃষ্টি করে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে? কেন বিচারের নামে প্রহসন করা হচ্ছে? কেন শয়ে শয়ে অপারেশন ডেভিড হান্টের নামে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে? এবং এটাই তো প্রথমবার নয়, দেশ স্বাধীনের পর থেকেই সকল ক্ষোভ কেন আওয়ামী লীগের উপর? কেন আওয়ামী লীগকেই বারবার রাজনীতির মূল্য দিতে হয় এবং হচ্ছে? আওয়ামী লীগ নেতারা দেশের ভেতর ন্যায় বিচার পাবেন না। আওয়ামী লীগ করার দায়ে তাদের মব দিয়ে মেরে ফেলা হবে, তাদের সম্পত্তি দখল করা হবে, তাদের জামিন হবে না, তারা প্রাণ বাঁচানোর জন্য দেশের বাইরে আশ্রয় নিয়ে রক্ষা পাবে না, তাদের বিরুদ্ধে মিডিয়া লেলিয়ে দেওয়া হবে, কুৎসা রটনা করা হবে, সত্য মিথ্যা মিশিয়ে মিশিয়ে। তাহলে তারা করবেটা কি? একযোগে গণ আত্মহত্যা করবে? যদি আওয়ামী লীগ নেতারা খুন তো করতে পারেন না এখনো পর্যন্ত, ফলে পালিয়ে বেঁচে আছেন, মরলে হয়তো খুশি হতেন, কিন্তু তারা তো আত্মহত্যা করতে পারেন না, আত্মহত্যা তো মহাপাপ। যদি আওয়ামী লীগ নেতারা এসে দেশের সীমান্তে একযোগে আত্মহত্যা করে, তাহলেই বোধ করি এই অবৈধ সরকার এবং তার সমর্থকরা খুশি হবেন এবং ঢোল বাজাবেন। কিন্তু এই কুৎসা রটনাকারীদের বিষয়ে আরেকটি প্রশ্ন এখানে তোলার সুযোগ আছে বলে আমি মনে করি। লন্ডনের একটি বিবাহকে কেন্দ্র করে যে ধরনের মিডিয়া শোরগোল সৃষ্টি হয়েছে, তাতে প্রশ্ন জাগতেই পারে, আমরা কি একটি জাতি হিসেবে এতটাই ঈর্ষাপরায়ণ যে কারো ব্যক্তিগত মুহূর্তকেও রাজনৈতিক ট্রল হিসেবে আমরা ব্যবহার করব? তবে এই একঘেয়েমি ট্রলের বাইরে রয়েছে ভয়ঙ্কর এক বাস্তবতা, যা বাংলাদেশের ইতিহাসে বিরল নয়, তবে ভয়াবহভাবে অনুচ্চারিত। আওয়ামী লীগ নেতাদের এই আত্মহীন বেদনাময় প্রবাস জীবন। আজকের পরিস্থিতির সঙ্গে আমি কিসের মিল দেখি জানেন? যারা সামান্য ইতিহাস জানেন তারাও সেই মিলটি দেখার কথা। 1971 সালেও আওয়ামী লীগের নেতাকর্মীরা নাকি যুদ্ধ না করে কলকাতায় আয়েশি জীবন যাপন করেছে। এরকম অপপ্রচার বিগত 50 বছর ধরে চালিয়েছে মুক্তিযুদ্ধ বিরোধীরা। 71 সালে কলকাতার থিয়েটার রোডে আওয়ামী লীগ নেতাকর্মীরা ভুরি ভোজ করেছেন আর দেশে যুদ্ধ করেছে রাজাকার। এরকম মিথ্যাচারী আবার ফিরে এসেছে। বিখ্যাত এক জামাতি কবি 71 সালে যুদ্ধ না করে কলকাতার শ্যামাঙ্গী নারী দেখে কাল কাটিয়েছিলেন বলে নিজেই স্বীকার করেছিলেন। আর তখন আওয়ামী লীগ নেতারা কলকাতা থেকে নেতৃত্ব দিয়ে একটি স্বাধীন ভূখণ্ড বাংলাদেশের জন্ম দিয়েছিল। সেই ইতিহাস আমরা ভুলে গেছি। এই পরিস্থিতি যদি চলতে থাকে তবে প্রশ্ন থেকেই যায়, এই সকল নেতা যারা পরিবার বিচ্ছিন্ন, সম্পদহীন, রাষ্ট্রহীন এবং আত্মমর্যাদা থেকে বিচ্যুত, তারা কি আত্মহত্যা বেছে নেবেন? নাকি দেশের মানুষ কোনোদিন বুঝবে এই জুলাই জিহাদের আসল রূপ, আসল উদ্দেশ্য আর আসল টার্গেট যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা, সেই সত্যটি?
ইতিহাস বলে একটি পক্ষ যখন পরাজিত হয় তখন তাকে শুধু ক্ষমতা থেকে সরানো হয় না, বরং তার সম্মান, পরিচয়, আত্মপরিচয় সব মুছে দেওয়া হয়। এটাই ফ্যাসিবাদ। ঠিক এখন সেটাই করা হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে, আওয়ামী লীগের বিরুদ্ধে। আপনারা মিডিয়ার মাধ্যমে জানছেন যে প্রবাসে থাকা নেতারা আনন্দে আছেন, বিয়ে খাচ্ছেন, বিলাসে জীবন কাটাচ্ছেন। আর আমি দেখছি দেশ থেকে বিতাড়িত আওয়ামী লীগ নেতাদের চোখের তলায় কালি, ফোন নম্বর বদলে যাওয়া আর বাড়ির বদলে শেয়ার রুমে কাটানো জীবন। এটা যে সত্য সে কথা আপনিও জানেন, যে কোনো নেতার সঙ্গে যোগাযোগ করলেই জানতে পারবেন। আপনি যদি এরকমটা নাও বিশ্বাস করেন, তাহলেও আপনাকে এই প্রশ্ন আজ তোলার জন্য অনুরোধ করি যে বিচার করতে হলে দেশের ভেতর ন্যায় বিচার পাওয়ার সুযোগ থেকে কারা এবং কেন আওয়ামী লীগ নেতৃত্বকে বঞ্চিত করছে, কেন তাদের জীবনের নিরাপত্তা পাবে না, তারা কি বাংলাদেশের নাগরিক নয়? প্রমাণিত হওয়ার আগেই কেন তাদের দোষী সাব্যস্ত করা হচ্ছে? কেনই বা তাদের রাজনৈতিক, সামাজিক এবং নাগরিক অধিকার হরণ করা হচ্ছে? এবং কারা আজ জিহাদ আর গণতন্ত্র এক করে একটি জাতির আত্মাকে পদদলিত করছে? প্রশ্ন করুন, প্রশ্ন করতে শিখুন।